কেদারনাথের আদলে সাজানো মণ্ডপে উপচে পড়ছে ভক্তদের ভিড়। আজ শুভ গণেশ চতুর্থী। ভোর থেকেই শিলিগুড়ির রাস্তাঘাটে উৎসবের আমেজ চোখে পড়ছে। সর্বত্র ভক্তি, ভক্ত আর আনন্দের রঙে মেতে উঠেছে গোটা শহর। শহরের বিভিন্ন পাড়ায় পাড়ায় গণেশ পুজোর আয়োজন হলেও বিশেষ আকর্ষণ ছিল শিলিগুড়ি গণেশ পূজা ওয়েলফেয়ার সোসাইটির পুজোয়। এবছর এই পূজা পা দিল 19তম বর্ষে। শহরের প্রথম দিককার গণেশ পুজোর মধ্যে অন্যতম এই মণ্ডপে প্রতি বছরই জনসমাগম হয় চোখে পড়ার মতো। গতকাল সন্ধ্যায় জমকালো অনুষ্ঠানের মাধ্যমে উদ্বোধন হয় পূজা মণ্ডপের। আজ সকাল থেকে দেখা যায় ভক্তদের ভিড় জমে উঠেছে মণ্ডপ প্রাঙ্গণে। ছোট থেকে বড় সব বয়সের মানুষ ভিড় করছেন সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ নিতে। কেউ দুধ, দই, ফল নিয়ে হাজির হচ্ছেন, কেউ আবার পুজো দিয়ে মনোবাসনা পূরণের প্রার্থনা করছেন। ভক্তদের মধ্যে অনেকে সকাল থেকেই উপবাস রেখে পুজো দিয়েছেন। এবারের পূজা মণ্ডপ শিল্পকলার এক অনন্য নিদর্শন। কেদারনাথ মন্দিরের আদলে তৈরি হয়েছে গোটা মণ্ডপ। সূক্ষ্ম কারুকাজ আর আলোকসজ্জায় মণ্ডপকে আরও আকর্ষণীয় করে তোলা হয়েছে। দিনের বেলাতেই যেমন দর্শনার্থীদের ভিড় উপচে পড়ছে, তেমনই রাতে আলোকসজ্জা মণ্ডপকে করে তুলছে অপূর্ব রূপসী। শহরের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা এসে ভিড় জমাচ্ছেন এই পুজো মণ্ডপে। শিশু, কিশোর থেকে শুরু করে প্রবীণ, সবার মুখেই উৎসবের আনন্দ। ভক্তদের পাশাপাশি মণ্ডপে হাজির হন সাধারণ মানুষও, যাদের কাছে এটি একেবারে শিল্পের প্রদর্শনী। শিলিগুড়ি গণেশ পূজা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী কয়েকদিন ধরে চলবে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান ও সামাজিক কর্মসূচি। স্থানীয় শিল্পী থেকে শুরু করে বাইরের সাংস্কৃতিক দলও অংশ নেবে এই উৎসবে।